তুমি যা কিছুই হও না কেন, তোমার মধ্যে অবশ্যই বড়দের সোহবত এবং তাদের সাহচর্য এবং তাদের সংস্পর্শে থেকে কার্যক্রম পরিচালনা করবার এই বৈশিষ্ট্য তোমার মধ্যে অবশ্যম্ভাবীভাবেই থাকতে হবে। তো আমি সর্বপ্রথম আজকে Bangladesh এর ওলামায়ে কেরামের একটি উল্লেখযোগ্য অংশকে খিতাব করে কথা বলছি। আমার সম্মুখের এই অডিয়েন্সে দেশের বর্তমান বিভিন্ন সেক্টরে কর্মরত জাতির এক গুরুত্বপূর্ণ শ্রেণী আমার সামনে বিদ্যমান উপস্থিত, যারা অনেকেই আমার সহকর্মী, কেউ কেউ আমার অগ্রজ এবং অধিকাংশই আমার অনুজ। আমি তাদের সকলের সঙ্গে ব্যক্তিগত আমার জায়গা থেকে আমার এই মতামত আমি শেয়ার করছি। সেটা হলো এই যে আমরা আমাদের এই পূর্বসূরীদের থেকে প্রাপ্ত যে মুরব্বীদের তত্ত্বাবধানে, তাদের সোহবতে, তাদের সংসর্গে অবস্থান করে তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের যার যার অঙ্গনের কার্যকলাপ খালেসান লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য কার্যক্রম পরিচালনা করার এই বৈশিষ্ট্যকে আরও শানিত এবং শক্তিশালী করতে হবে। আমাদের অন্যান্য যেই জায়গাগুলোতে দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতাগুলো যেমন আমাদেরকে দূর করতে হবে, মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনের আমাদের চলমান যে অবস্থান, সেই অবস্থানকে যেরকম সংহত করতে হবে, সামাজিক অঙ্গন থেকে অর্থনৈতিক রাজনৈতিক অঙ্গনে আমাদের অবস্থানকে সংহত করতে হবে। সব কথা মেনে নিয়েও আমি বলবো আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হলো এই যে আমাদের কাজগুলো যেন আমাদের পূর্বসূরীদের আদর্শের অনুসরণে হয়। এই জন্য আমি মুসলিম কাউন্সিল Bangladesh কে ধন্যবাদ জানাই যে আমাদের সেই নিভৃতচারী আহলুল্লাহ বুজুর্গ, যারা এক একজন বুরিয়া নাসিন ছিলেন, যারা ছালের ছালার চটের উপর বসে জগৎকে শাসন করতেন এবং যাদের অঙ্গুলি হিলনিতে একটি জাতির ভাগ্য নির্মিত হতো, সেই সকল নিভৃতচারী আমাদের পূর্বসূরি অনু আমাদের অনুসৃত মহান ব্যক্তিবর্গকে অনুসরণের জন্য তারা জাতির সামনে তাদেরকে নতুনভাবে তুলে ধরবার প্রয়াস চালিয়েছেন। মুসলিম কাউন্সিল Bangladesh এর মাশায়েখে Bangladesh তিনশো তেরোর এই প্রকল্পকে এবং এই উদ্যোগকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করুন। মঞ্চে উপবিষ্ট আছেন আমার শেখ মুর্শিদ দেওয়ানার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা। হজরতের হায়াত এবং তার মেহনত এবং তার খিদমাতের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুন।
আমি আপনাদের কাছে সেই দোয়া কামনা করি এবং ওনার তত্ত্বাবধানে আমরা যারা যে অঙ্গনগুলোতে কাজ করছি ওনার সোহবত, ওনার দোয়া এবং ওনার আশীর্বাদ নিয়ে আল্লাহ যেন আমাদেরকে আমাদের প্রতিটি অঙ্গনে আল্লাহ রহমতের ছায়া দ্বারা আমাদেরকে ঢেকে রাখেন এবং আমাদের প্রতিটি অঙ্গনের আমাদের কার্যক্রম যেন এখলাসের সাথে, লিল্লাহিয়াতের সাথে হয় এবং সফলতার জন্য পদচুম্বন করতে পারে। আমি আবারও আজকের এই আয়োজনের জন্য আমার বন্ধুবর হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী এবং তার সকল সহকর্মীদেরকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা সকলে মিলে একটি প্রত্যয় ব্যক্ত করতে চাই, সেই প্রত্যয়টা হলো এই যে প্রতিটি ক্ষেত্রে ইসলামকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য, আমাদের পূর্বসূরীদের আদর্শকে মহামহিমান্বিত করবার জন্য আমরা আমাদের ব্যক্তিগত লোভ লালসা, ব্যক্তিগত উচ্চাভিলাষ, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাকে কোরবানি করে দিয়ে আল্লাহর দিনের জন্য আমরা আমাদের ভবিষ্যৎকে আমরা বিসর্জন দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্বসূরীদের নকশে কদমে চলবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।